Bajrangi! Har Har Mahadev! Jai Tara Bir Bajrangi! Har Har Mahadev! Bharat Mata ki!
Video মারো, ভিডিও মারো।
হিন্দু, হিন্দু! হিন্দু, হিন্দু! হিন্দু, হিন্দু! ইউনুসের গালে গালে জুতা মারো তালে তালে। ইউনুসের গালে গালে জুতা মারো তালে তালে। বাংলাদেশের মৌলবাদীরা হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! বাংলাদেশের মৌলবাদীরা হুঁশিয়ার! হুঁশিয়ার, হুঁশিয়ার! হিন্দু নির্যাতন আমরা ভুলবো না। ভুলবো না, ভুলবো না। দীপু হত্যা ভুলবো না। ভুলবো না, ভুলবো না। হিন্দু নির্যাতন ভুলবো না। ভুলবো না, ভুলবো না। বাংলাদেশের মৌলবাদীরা হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। ভারতের পণ্য রপ্তানি আমদানি বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। বাংলাদেশে কোনো পণ্য
এর মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের মৌলবাদীরা যেভাবে আমাদের হিন্দু সনাতনী বন্ধুদের উপর অমানবিক নির্যাতন চালাচ্ছে, তার প্রতিবাদ। আমরা প্রতিবাদের সুরে আজকে বাংলাদেশের যে প্রশাসন আছে, বর্তমান যে প্রশাসন আছে, তাকে আমরা এইটুকু বলতে চাই যে আর যদি আমাদের কোনো হিন্দু ভাইয়ের রক্ত এক বিন্দু ঝরে, তো আমরা বাংলাদেশের কোনো মুসলমানকে একদিনের জন্য, এক মিনিটের জন্য ছেড়ে দেব না। আমরা সেই হিন্দু সমাজ, সেই সনাতনী সমাজ, যারা এই দেশে এখানে এসেছেন, এখানে আজকের এই প্রতিবাদ সভায় যারা মিলিত হয়েছেন, আমি সবাইকে সেই অনুরোধ করব যে আমাদের বাংলাদেশের সনাতনী বন্ধুর উপর যদি আর কোনো নির্যাতন ঘটে, তো আমরা এই এলাকার, এই দেশের কোনো মুসলমানদের শান্তিতে থাকতে দেব না।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
এবং বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, তুমি আমাদের এক দীপু দাসকে মেরেছ, এক খোকন দাসকে মেরেছ, লাখো লাখো করোড় করোড় খোকন দাস আমাদের ভারতবর্ষে আছে। আমরা যদি এখান থেকে সনাতনী ভাইয়েরা তোমাদের দেশের উদ্দেশ্যে রওনা দেই, তো তোমরা এক গ্লাস জলের সমান হবে না। তোমরা হুঁশিয়ার হয়ে যাও। আজ বলে যাচ্ছি যে তোমরা হুঁশিয়ার হয়ে যাও, তোমরা মানুষের মতো মানুষের সাথে আচরণ করো, নতুবা তোমরা ভালোভাবে থাকতে পারবে না। দ্বিতীয় কর্মসূচি ছিল আমাদের যে আমরা ওনাদের শাস্তি স্বরূপ আমাদের এই বর্ডারকে সম্পূর্ণরূপে সিজ করে দেব। এই ভারতবর্ষ থেকে কোনো খাদ্য, কোনো সামগ্রী আর বাংলাদেশের সেই জিহাদিদের দেওয়া হবে না এবং তাদের থেকে এক বিন্দু জিনিসপত্র আমরা ভারতবর্ষের জন্য আনবো না। এটুকুই ছিল আমাদের আজকে
জয় শ্রীরাম!
কর্মসূচি। আমরা প্রথম পদক্ষেপ তো বলছে ওদের প্রতিবাদ, দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে আমাদের এই বর্ডার বন্ধ রাখা। আমরা আজকে এই যে কর্মসূচি, সেটা হচ্ছে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের প্রথম পদক্ষেপ। কিন্তু ভাই, যদি এরপর আর কোনো রক্ত ঝরে, তো আমরা বিশদ এবং বিরাট আন্দোলনের সৃষ্টি করব। এটুকু বলে বাংলাদেশের প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে আমার কথা বলা শেষ করছি।